প্যাঁচা মানেই কি রাতের অন্ধকারে ঘুরে বেড়ানো ভয়ঙ্কর এক শিকারী? না, সব সময় না। কারণ আজ আমরা পরিচিত হব এমন এক প্যাঁচার সঙ্গে যে শুধু রাতে নয়, দিনেও দেখা যায়। চোখ বড়, চেহারায় বুদ্ধিদীপ্ত ভাব আর আচরণে খানিকটা পাকা শিকারী। তার নাম এশীয় দাগি প্যাঁচা, ইংরেজি নাম Asian Barred Owlet আর বৈজ্ঞানিক নাম গ্লাউসিডিয়াম কুকুলয়েডেস। এশীয় দাগি প্যাঁচা দেখতে বেশ সুন্দর ও নিরীহ। গায়ের রং ধূসর বাদামি আর তার গায়ে ছড়ানো থাকে হালকা দাগের মতো সাদা কালো ডোরা। এই ডোরা থেকেই এসেছে তার নাম দাগি প্যাঁচা। এর মুখমণ্ডল গোল, চোখ দুটি বড় ও উজ্জ্বল হলুদ, যা সহজেই আপনাকে তার দিকে তাকাতে বাধ্য করবে। তাদের ভুঁ বা কানের ঝুঁটি নেই, যার কারণে তারা দেখতে হয় স্মার্ট ও সোজাসাপটা। এই প্যাঁচা আকারে ছোট ও চটপটে, দৈর্ঘ্য মাত্র 22 থেকে 25 সেন্টিমিটার এবং ওজন গড়ে 150 থেকে 200 গ্রাম। ডানার বিস্তার প্রায় 40 সেন্টিমিটার পর্যন্ত। আকারে ছোট হলেও সাহসে কিন্তু কম নয়। এরা নিজের থেকে বড় পাখির সামনেও আত্মবিশ্বাস হারায় না। Asian Barred Owlet পাওয়া যায় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার নানা দেশে, যেমন Bangladesh, ভারত, নেপাল, চীন, থাইল্যান্ড, মায়ানমার এবং ভিয়েতনাম। Bangladesh এ এই প্যাঁচাটি দেখা যায় মূলত সিলেট, চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রামের চিরসবুজ বনাঞ্চলে। কখনো কখনো মিশ্র বনেও দেখা যায়। তারা সাধারণত উঁচু গাছে বা গাছের ফাঁকে বসবাস করে আর দিনের বেলাতেই চোখে পড়ে। এশীয় দাগি প্যাঁচা একটি ডায়ার্নাল প্যাঁচা, অর্থাৎ এটি দিনেও সক্রিয়। এই কারণে সাধারণ মানুষ এই প্যাঁচাকে অনেক সময় ভুল করে অন্য পাখি মনে করে। তবে ব্যবহার আর ডাক শুনলেই বোঝা যায় যে এরা আসলে প্যাঁচা, শুধু দিনের আলোতেও শিকার করে। এই ছোট প্যাঁচার খাবারের তালিকায় রয়েছে ছোট ইঁদুর ও ছুঁচো, পোকামাকড়, গুবরে পোকা, টিকটিকি, ব্যাঙ, মাঝে মাঝে ছোট পাখিও শিকার করে। তারা গাছের ডালে বসে চুপচাপ নজর রাখে, হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে শিকার ধরে। তাদের তীক্ষ্ণ নখর আর চঞ্চু শিকারের জন্য খুবই উপযোগী। এই প্যাঁচা সাধারণত ফেব্রুয়ারি থেকে মে মাস পর্যন্ত প্রজনন করে। এরা পুরনো গাছে কাঠঠোকরার ফেলে রাখা গর্তে বাসা বানায়। মাদি প্যাঁচা 2 থেকে 4টি ডিম পাড়ে, যার ওপর বসে তা দেয়। পুরুষ প্যাঁচা তখন খাবার সংগ্রহ করে মায়ের জন্য। ছানারা ফুটে বের হয় প্রায় 25 দিন পর এবং প্রায় 5-6 সপ্তাহ বয়সে তারা উড়তে শেখে। Bangladesh এ এশীয় দাগি প্যাঁচার সংখ্যা তুলনামূলকভাবে কম। এর প্রধান হুমকিগুলো হল বনভূমি ধ্বংস, গাছ কেটে ফেলা ও বাসা নষ্ট হওয়া, কুসংস্কারে প্যাঁচাকে অশুভ মনে করে হত্যা, অবৈধ পাখি শিকার। তাদের ডাকা টুকটুক শব্দ অনেক সময় মানুষকে বিভ্রান্ত করে, ফলে তারা ভয় পায় বা বিরক্ত বোধ করে।
এই ছোট পেঁচাটি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা ক্ষতিকর পোকামাকড় আর ইঁদুর খেয়ে ফেলে, ফলে ফসলের ক্ষতি কমে যায়। আমরা যদি চাই এই চমৎকার প্রাণীগুলো আমাদের চারপাশে বেঁচে থাকুক, তাহলে আমাদের করণীয় বন রক্ষা করা, পুরনো গাছ ও গর্ত সংরক্ষণ করা, সচেতনতা বাড়ানো যে পেঁচা অশুভ নয়, এবং শিকার পুরোপুরি বন্ধ করা। এশীয় দাগি পেঁচা হয়তো ছোট আকারের, কিন্তু তার চরিত্রে সাহস, তীক্ষ্ণতা আর নির্ভরযোগ্যতা আছে। দিনের আলোতেও সে শিকার করে আর আমাদের পরিবেশকে রাখে সুস্থ ও নিয়ন্ত্রিত। Asian Barred Owlet এক পুঁচকে সাহসী রক্ষক, যার চোখে চোখ রাখলে বোঝা যায় প্রকৃতির জাদু কতটা নিঃশব্দ হতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও দুর্লভ পাখির গল্প পেতে আমাদের পেজে ফলো করুন। বাংলাদেশের পাখিদের ভালোবাসুন, প্রকৃতিকে বাঁচান।